কোলাঘাট থেকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর রেস্টরুম থেকে বেশ কিছু নথিপত্র, অস্ত্র বোঝাই কয়েকটি ব্যাগ, বস্তা পুলিশ নাকি নিয়ে গেছে। শুভেন্দু অধিকারী বলেন যে বিনা পারমিশনে এগুলো দেখাবে যাতে আমার বিরুদ্ধে এই ভোটের সময় জনগণকে খেপানো যায়, কিন্তু তারা তা পারবে না। আমার হাইকোর্টের অর্ডার আছে, রক্ষা কবচ আছে, তবুও কোনো সাক্ষী না নিয়ে, আমাকে না জানিয়ে এভাবে কি তল্লাশি করতে পারে? তাই আগামীকাল হাইকোর্টে এই বেআইনিভাবে পুলিশের তল্লাশির অভিযোগ জানাবে বলে জানা যাচ্ছে। অপরদিকে তৃণমূল কংগ্রেস পার্টি থেকে বলা হয়, রক্ষা কবচ নিশ্চয়ই আছে, তা কিন্তু যখন তখন গ্রেপ্তার বা সমন জারি করা যাবে না, জিজ্ঞাসাবাদ করা যাবে না, এইটুকুই আমরা জানি। আর যদি রক্ষা কবচও থাকে তাহলে তা খণ্ডন করে পুলিশ বাহিনী যারা এই নির্বাচন কমিশনের আন্ডারে আছে, তারা যদি হাইকোর্টের অর্ডার নিয়ে সার্চ করতে যায়, তখন তো গোপন সূত্রে পাওয়া খবর অনুযায়ী তল্লাশির আগেই তো সেগুলো পকার পার হয়ে যাবে। পুলিশ ধরবে কি করে? পুলিশের কাজ পুলিশ ঠিকই করেছে। হাওড়া, হুগলি, কলকাতা জুড়ে বহু লক্ষ লক্ষ কোটি কোটি টাকা বিজেপি ছড়াচ্ছে, তার মধ্যে অনেক টাকা উদ্ধার হয়েছে। সবই কি বিরোধী দলনেতার রক্ষা কবচের কারণে পুলিশ উদ্ধার করতে পারবে না? এ কি হতে পারে নাকি? কোলাঘাটের ওই অফিসে বা রেস্ট হাউসে শুভেন্দু অধিকারী থাকে কি? তবে কার্যালয়ে কি করে কিংবা ওই রেস্ট হাউস কি করে শুভেন্দু অধিকারীর রক্ষা কবচ হয়? সাইনবোর্ড থাকলেই কি রক্ষা কবচ? এই সব রেস্ট হাউসগুলো দেখিয়েই লক্ষ লক্ষ টাকা ভোটারদের দিয়ে ভোটার ভোট কবজা করার চক্রান্ত, তাই রক্ষা কবচের গল্প। শুনুন, বিরোধী দলনেতা সাংবাদিক সম্মেলন করে এর প্রতিবাদ করছেন।
আর ওটা আমার কমপ্লিটলি রেন্টাল একটা হাউস, নিজস্ব বাড়ি হবে। তা আমার ওখান থেকে যে কেয়ারটেকার ছেলেটি আছে বলল, স্যার কিছু সিভিল ড্রেসে আইপ্যাকের ছেলে আর সিআই ওসি কোলাঘাটের, তারা তমলুকের সিআই কোলাঘাটের ওসি, তারা কাউকে না বলে এখানে ঢুকেছে এবং আপনার বেডরুমে ঢুকে গেছে, বেডরুমে ঢুকে গেছে। আমি তখন বললাম যে আপনি যে অফিসার আছে তাকে ফোন দিন। প্রথমে ফোন ধরতে চাইনি, পরে কোলাঘাটের ওসি সৌরভ চীনা ফোন ধরলো। আমি বললাম দেখুন, আমি আমার পৌঁছানো পর্যন্ত ওয়েট করতে হবে, কারণ মহামান্য হাইকোর্টে আমি অনেক লড়াই করেছি। আমার বাড়ির সামনে অসভ্যতামি হয়েছে, আমার বাবা মা, বয়স্ক বাবা মাকে প্রতিনিয়ত উত্ত্যক্ত করা হয়েছে ভাইপোর নির্দেশে, এবং আমাকে বহুবার আক্রমণ করা হয়েছে গত 3 বছর মমতা ব্যানার্জিকে যেহেতু আমি হারিয়েছি নন্দীগ্রামে। আমাকে হাইকোর্টের মহামান্য বিচারপতি রাজাশেখর মান্তা, সেটা তিনি একটা অনেকগুলি প্রোটেকশনের মধ্যে একটা প্রোটেকশন দিয়েছেন, এবং রাজ্য সরকারের পক্ষে দিদেন যিনি এজি ছিলেন মিস্টার মুখার্জি, তারও on behalf of state government commitment ছিল যে শুভেন্দু অধিকারীর প্রিমিসেস সার্চ করতে গেলে হাইকোর্ট থেকে লিভ নেবে অথবা হাইকোর্টের অনুমোদন নিয়ে করবে। এটা হয়েছিল এই কারণে, মেঘনাথ পালকে গ্রেপ্তার করতে গিয়ে নন্দীগ্রামে আমার যে রেন্টাল রেস্টরুম কাম অফিস আছে নন্দনায়ক বাড়ি, সেটা সার্চ করতে গেছিল ওরা। তারপরে আমি হাইকোর্টে যাই যে তাহলে এইভাবে বিব্রত করবে, এবং সার্চ ওয়ারেন্ট ছাড়া, ভিডিওগ্রাফি ছাড়া, আপনারা মিডিয়া ছাড়া বা আমার উপস্থিতি বা আমার অনুমোদিত লোকের উপস্থিতি ছাড়া আপনি সার্চ করতে পারেন?
তোল।
আপনি যদি দুটো ভাঙা বন্দুক রেখে দেন, আপনি যদি কিছু টাকা সেখানে রেখে দেন, আপনি যদি জাল নোট, হেরোইন, ড্রাগের কিছু বেআইনি জিনিস রেখে দেন, তার দায়িত্ব কে নেবে?
বাইট দিচ্ছি, বাইট দিচ্ছি, তোল না মিরা।
এবং আপনারা আমাকে ফাঁসাবেন, এটা পারেন না। ন্যাচারাল জাস্টিস 226।
ডান দিকে চল।
আমি ওরা ওখানে শুনতে চাইনি। পরবর্তীকালে আমি আমার রাজনৈতিক সহকর্মী যারা আছেন, বামদেব গুচ্ছাই, দেবব্রত পট্টনায়ক, সিন্টু সেনাপতিদের খবর দিই যে ভাই আমার পৌঁছানো পর্যন্ত তোমরা যাও এবং ওদেরকে বলো এই কাজটা করতে না। আমার উপস্থিতিতে ভিডিওগ্রাফিতে সার্চ ওয়ারেন্ট যদি থাকে, হাইকোর্টের অনুমোদন থাকে, আমি অ্যালাউ করব। আমি ল অ্যাবাইড পিপল।
তোল।
তারপরে ওরা ওখানে যথেষ্ট অসভ্যতামি করেছে 1 ঘন্টার বেশি সময় ধরে, এবং এর নেতৃত্ব দিয়েছে সিআই তমলুক, ওই বেটার নামটা কি, চম্পক রঞ্জন চৌধুরী, আর যিনি নন্দীগ্রামে গণহত্যার সময় নন্দীগ্রামের ওসি ছিলেন, আর এখানে ওসি সৌরভ চিনা।
চম্পক রঞ্জন চৌধুরী।
এবং আমাদের লোকেরা পরে যখন যায়, লয়ার কল্লোল গেছিল, বামদেব গুচ্ছাইত, সিন্টু, দেবু পট্টনায়ক আরও পরে গেল, এখন তাপসীও পৌঁছেছে, নীলাঞ্জনও পৌঁছেছে, তা আমাদের তাপস ভাইও আছে, অনেকে অনেক সুকুল এসছে। তারপরে তারা আমাকে বলছে যে আইপ্যাকের লোকজনও সাথে ছিল এবং তারা ছোট হাতিতে করে বস্তায় করে কিছু নয় অস্ত্র, নয় ড্রাগ, নয় টাকা নিয়ে গেছিল।
তোল না। আরে হয়ে যাবে না, তোল না।
বাইরে দাঁড় করে রেখেছিল।
আমি অবাক, কোন রাজ্যে বসবাস করছি? আপনি ইসিআইয়ের অনুমোদন নেবেন না, হাইকোর্টে কমিট করেছেন, সার্চ ওয়ারেন্ট নেবেন না, ভিডিওগ্রাফি করবেন না, মিডিয়াকে ডাকবেন না, leader of opposition equivalent to cabinet minister. এবং হাইকোর্টে আমার প্রোটেকশন আছে।
তোল।
আপনার মুখ্যমন্ত্রী সুপ্রিম কোর্টে গেছিল, সুপ্রিম কোর্ট হাইকোর্টে ফিরিয়ে দিয়েছে, স্টে দেয়নি, আপনার আবেদন শোনেনি।
তোল।
তারপরেও আপনি এই জিনিস করবেন।
আমি এখানে এসেছিলাম, কাপুরুষ ওসি এবং সিআই দুজনই নেই। আমার একটা প্রোগ্রাম নষ্ট করেছে। আমি আপনাদের মাধ্যমে ঘাটালের হড়ারে যে 10,000 মানুষ জড়ো হয়েছিলেন তাদের কাছে ক্ষমা চাইছি যে গণদেবতা, আমার কোনো ভুল দোষ নেই, আমি বাধ্য হয়েছি মমতার অত্যাচারের শিকার। আমার আরেকটা প্রোগ্রাম আছে পাঁশকুড়াতে, রোড শো হিরণের সমর্থনে, আমি সেখানে যাব। আমি আপনাদের মাধ্যমে এই রাজ্যের জনগণকে বলছি, কোথায় নিয়ে গেছে ইলেকশন কমিশন? কেন সৌরভ চিনা এবং সিআই তমলুককে সাসপেন্ড করবে না? আমি ইলেকশন কমিশনে কমপ্লেন করছি, আমার ভিডিও সিসিটিভি ফুটেজ যে আমি ট্রান্সফার চাইছি না, সাসপেনশন চাইছি। ইমিডিয়েটলি সাসপেন্ড করতে হবে এবং যদি এসপির নির্দেশে থাকে এসপিকেও এখানে সাসপেন্ড করতে হবে বা ট্রান্সফার করতে হবে। এর পিছনে কে আছে আমি জানতে চাই। আর আগামীকাল আমার লয়ার হাইকোর্টে একটি can application করছেন, যেহেতু এই কাজটা তারা এখানে করেছে। আইনি পথে আমি এ লড়ব। আর গোটা বাংলার জনগণকে আমি বলছি, কোন রাজত্বে আছেন দেখুন। যখন ভাইপোর বাড়িতে ভাইপোকে বা কাউকে ডেকেছে, ওদের সিবিআই ইডি নোটিশ করে ডেকেছে, কোন রাজত্বে আমরা আছি? ইসিআই কে বলবো, আমি রাতের মধ্যে সিসিটিভি ফুটেজ পাঠাচ্ছি, যে পুলিশরা গেছিল তাদের বিরুদ্ধে আপনাদের ব্যবস্থা নিতে হবে, ব্যবস্থা নিতে হবে। এবং এর শেষ আমি দেখে ছাড়বো। চোর মমতাকে বলে গেলাম, আপনাকে হারিয়েছি, আপনাকে প্রাক্তন করব, আপনার ভাইকে কোমরে দড়ি পড়িয়ে টানতে টানতে জেলে নিয়ে যাব এবং কেষ্ট মণ্ডলের সঙ্গে থাকবে আপনার ভাই। সুপ্রিম কোর্ট ঘুরে এসছে, দেখুন হাইকোর্টের অর্ডার, দেখুন, দেখুন সাহস দেখুন এদের, দেখুন মমতার সাহস দেখুন, চোর মমতার।